হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি সুন্দর জিনিস দেখাবো। যদি কখনো আপনাদের সিএনজি, যারা সিএনজি চালান ড্রাইভার আছে তাদের জন্য বলতেছি, তারা এই ভিডিওটা বুঝতে পারবেন। অনেক সময় দেখা যায় যে সিএনজি ক্লাসের তার ছিঁড়ে গেলে, গিয়ারের তার ছিঁড়ে গেলে, অ্যাক্সেলেটারের তার ছিঁড়ে গেলে অনেক সময় অনেকভাবে তারা বসে থাকে আর কি। তাই কাজটি আমি আজকে দেখাই দিতেছি, আপনারা কখনো আর বসে থাকতে পারবেন না, বসে থাকবেন না। এছাড়াও সিস্টেম আছে, পিছন থেকে যদি কোনো সময় আপনারা গিয়ার ফালান, এই second gear, first gear, third gear, second gear, first gear, second gear, third gear, মানে যে কোনো চারটে গিয়ার, যে কোনো একটা গিয়ার ফালাই দিলেই এক গিয়ারেই আপনার যাইতে, যাইতে হবে। আর এখানে আপনার যে সিস্টেমে যাবেন, এই যে একটা সিস্টেম দেখতে পারতেছেন যে এটা ধরে যদি আপনি টান মারেন, হ্যাঁ, তাহলে আপনার এই first gear, second gear, third gear, top gear এসব সব পড়বে আর কি। সেকেন্ড গিয়ার পড়তে না, সেকেন্ড, থার্ড, টপ, তিনটা গিয়ার পড়বে। আর এই যে এটা দেখতেছেন, এটার জন্য একটা জিনিস বানাইছি, এই যে এটা ঘোড়া, হুম, এটাও একটা সিস্টেম, এটাও একটা ফার্স্ট গিয়ার ফেলানোর জন্য। এটা নিউট্রাল হবে আর ফার্স্ট গিয়ার হবে। এটা যদি আপনি টান দেন, এখন নিউট্রালে আছে, তো ফার্স্ট গিয়ার পড়বে। আর এটা দিয়া গিয়ার ওঠাবেন। আর সবচেয়ে বড় হচ্ছে যে এটা দিয়ে গিয়ার, এই second gear, third gear, top gear পড়বে আর কি। তো আপনারা এইভাবেই গাড়ি যে কোনো জায়গার থেকে আপনারা এই আনতে পারবেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।